বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য বা হয়তো জলখাবারের জন্য হেলদি কিছু বানাতে চাইলে এই রেসিপিটা একটু দেখে নিন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিলাম একটা মিক্সির জার। মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম এক কাপ সুজি। সুজিটা শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। সুজিটার সাথে জলটা দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। দিলাম আরও হাফ কাপ মিক্সির বাটি ধোয়া জল। আপনারা যে পরিমাণে ব্রেকফাস্ট বানাতে চান সেই হিসাবে সুজিটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার এই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। ঝালটা নিজেদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিলাম একটা গ্রেট করে নেওয়া গাজর। আমি এই রেসিপির মধ্যে গাজরের ব্যবহার করেছি, আপনারা যে কোনো সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম একটা কোচানো পেঁয়াজ। এবার সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। সব কিছু উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়েও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। যদি নিরামিষ দিনে বানাতে চান তাহলে পেঁয়াজ আর ডিমটা বাদ দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। একটা তাওয়ার মধ্যে সামান্য ঘি ব্রাশ করে নিলাম। তারপর এক হাতা মিশ্রণ এটার মধ্যে দিয়ে দিলাম। একদম কম সময়ের মধ্যেই এইগুলো তৈরি হয়ে যায়। ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য সাদা তিল। একদিকটা দেড় মিনিট মতো ভেজে নেওয়ার পর উল্টে নিলাম। এই দিকটাও দেড় মিনিট মতো ভেজে তারপর নামিয়ে নেব। এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ওই তাওয়াটার মধ্যেই ঘি ব্রাশ করে নিলাম। তারপর একসাথে তিনটে দিয়ে তৈরি করে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম সামান্য কারি পাতা আর দিয়ে দিলাম সাদা তিল। এইরকমভাবে সবগুলোই তৈরি করে নিলাম, তারপর নামিয়ে নিলাম।